আমি মাঝখানে একটা কথা বলি যে প্রত্যেকটা ব্যাচেই বলেছি যে দিনই এই মর্জন করতে আসলে শয়তান মানুষকে তিনটা ধোকা দেয় আর কি এটা আমি প্রত্যেকটা ইয়াতেই বলেছি মানে ইন্ট্রোডাক্টরি ক্লাসেই বলেছি যে শয়তান ধোকা দিতে পারি এভাবে যে আমি অনেক জানি এর আগে আমি অনেক কোর্স করেছি আমি আমার যথেষ্ট তেলওয়াজ সুন্দর আমার জানার বা শেখার কোনো প্রয়োজন নাই এটা একটা মারাত্মক ধোকা সেকেন্ড কথা হচ্ছে শয়তান এভাবেও আপনাকে ডিসকারেজ করতে পারে যে আপনি পারবেন না আমারটা হচ্ছে না আমার দ্বারা হবে না আমার চেষ্টা করতেছে আমার দ্বারা তারপরে হচ্ছে না এটাও একটা ধোকা লেগে থাকতে হবে আর অবশ্যই শয়তান আপনাকে ধোকায় ফেলবে যে ওটা সবাইকেই ফেলে আমাদের সবাইকেই ফেলার চেষ্টা করে যে আমাদের এখন অনেক সময় পড়ে আছে আমরা পরে শিখে নিব এই এক রমজানেই শিখতে হবে এটা আবার কি জরুরি বিষয় এরকম অনেক রমজান আসবে এ রমজানে শিখতে না পেলে পরেরটাতে শিখবো এইরকম করে শয়তানা আমাদেরকে ধোঁকা ফেলতে ফেলতে আমাদেরকে পার্থক্য নিয়ে যেতে পারে এবং অলরেডি দেখা যায় অনেকে নিয়ে চলেও গেছে কিন্তু আজ পর্যন্ত কিন্তু বিশুদ্ধ করে তেল শেখা হয় নাই ঠিক আছে আমরা দুনিয়াবি অ্যাক্টিভিটিসে যে সময়গুলো দিয়েছি আজ পর্যন্ত এ যদি এ যদি জাস্ট ওয়ান পার্সেন্ট তো আমরা দিতাম কোরআন শিক্ষাতে তাহলে আমরা আজকে আমাদের কোর্সে হয়তো কাউকে জয়েন করতে হতো না